এবং আমি এই কথা বহুবার বলেছি যে এই সরকারের অধীনে আসলে বাংলাদেশের নির্বাচন আমি দেখি না। আর যদি সে কোনো নির্বাচন হয়ও, সেই নির্বাচন নির্বাচন হবে না এবং সেই নির্বাচন বাংলাদেশের সংকটকে আরও বাড়িয়ে তুলবে। এবং আমি মোটামুটিভাবে যা দেখি, রাষ্ট্রবিজ্ঞানের একজন ছাত্র হিসেবে, রাজনীতির একজন ছাত্র হিসেবে এবং দেশি বিদেশি রাজনীতির সঙ্গে নিয়মিত সম্পর্কিত থাকবার কারণে আমি দেখি যে বাংলাদেশ আসলে সেদিকেই যাচ্ছে। আমি আসলে ফেব্রুয়ারিতে এই সরকারের অধীনে কোনো ভালো নির্বাচন দেখি না, নির্বাচনই দেখি না আসলে। এবং যখন বিএনপি লন্ডন বৈঠকের মাধ্যমে ডিসেম্বর থেকে ফেব্রুয়ারিতে গেল, আমি তো তখনই বলেছি যে বিএনপি ট্র্যাপড এবং তারেক রহমান বিএনপি নেতা ভালনারেবল। এবং আমি মোটামুটিভাবে শিওর, আসলে মোটামুটিভাবে এটা আমার বুঝতে আর বাকি থাকার কথা নয়, কারোই বাকি থাকার কথা নয় যে মিস্টার তারেক রহমান লন্ডনে থাকবার কারণে দীর্ঘদিন তিনি আসলে মিসগাইডেড এবং মিসলিডেড তার দলের নেতা কর্মীদের দ্বারা। তিনি চেষ্টা করছেন আন্তরিকতা, আমি মনে করি he has been transformed himself a lot, but এবং তার আন্তরিকতা, নিষ্ঠা কোনো অভাব আমি দেখি না। কিন্তু যে শক্তি নিয়ে তিনি চলছেন, চলতে চাইছেন বা যাদেরকে তিনি কাছাকাছি রাখছেন, এদের দিয়ে তিনি কতখানি সফল হবেন সেটা নিয়ে আমার যথেষ্ট সংশয় আছে। একদম তার ব্যক্তিগত লোকজন যারা স্টাফ, তাদের থেকে শুরু করে তার দল, তার নির্বাহী স্ট্যান্ডিং কমিটি, তার কেন্দ্রীয় কমিটি থেকে শুরু করে, আমার এটা ধারণা বিএনপি ইতিমধ্যেই তার ইমেজ যথেষ্ট ক্ষতিগ্রস্ত করেছে। চাঁদাবাজি, দখলবাজি, হাট বাজার দখল, এর কিছুটা প্রপাগান্ডাও আছে প্রতিপক্ষ প্রতিদ্বন্দ্বীদের কাছ থেকে, কিছুটা বাস্তব সত্য। এবং মানুষ এটা মনেও করতে শুরু করেছে যে আওয়ামী লীগকে দেখেছি, বিএনপিকেও দেখেছি, let's try অন্যদের দেখি। এবং এটাই হচ্ছে সবচেয়ে বিপদের জায়গা, যেটা বিএনপি নেতৃত্ব আসলে বুঝতে পারছেন না। বিছানায় শুয়ে থাকা নেতৃবৃন্দ এখনো স্ট্যান্ডিং কমিটিতে, এদের দিয়ে কী হবে আমি জানি না। এবং আপনার ব্যক্তিগত কর্মকর্তারা যখন রাজনৈতিক ক্ষেত্রে প্রভাবশালী হয়ে যায়, তখন সেই রাজনীতিও আসলে বিপদগ্রস্ত, ক্ষতিগ্রস্ত হয়। এবং আন্তর্জাতিকভাবেও বিএনপির সংযোগ সম্পর্ক আমি খুব একটা দেখি না, খুব যে ভালো কিছু তারা করছেন, করতে পারছেন। এবং অনেক ক্ষেত্রেই আমার মনে হয় যে মিস্টার তারেক রহমানকে নেতৃবৃন্দ অন্যান্য সবসময় একটা রোজি পিকচার দেখিয়েছেন এবং পিকচারটা যে আসলে রোজি নয়, গ্রাউন্ড রিয়ালিটিটা কি সেটা তাকে তারা বোঝাননি, কমিউনিকেট করেননি। করলে হয়তো তিনি তার স্ট্র্যাটেজিটা নতুনভাবে করতে পারতেন। বিএনপি চেয়ারপারসন বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে প্রভাবশালী, সম্ভবত সবচেয়ে শ্রদ্ধাভাজন মানুষ। কিন্তু এটাও মানতে হবে যে তিনি শারীরিকভাবে খুব একটা সক্ষম নয়। আমি একথা বহুবার বলেছি যে তিনি হচ্ছে একটা প্রতীক এবং তাকে বিএনপির আসলে ব্যবহার করা উচিত। কিন্তু এটা বোঝা যাচ্ছে যে তিনি আসলে খুব বেশি কথাবার্তা বলছেন না, বলতে পারছেন না হয়তো। এবং সেই রিয়ালিটি মেনে এটা মানতে হবে যে দল, ব্যক্তি সব কিছুর ঊর্ধ্বে কিন্তু মানুষ, 18 কোটি মানুষ বা 20 কোটি মানুষ এই দেশের, তাদের জীবন ভাগ্য যখন রাজনীতিকদের উপরে নির্ভর করে, রাজনীতিতে সঠিক সময় সঠিক সিদ্ধান্ত না নিতে পারলে তার খেসারত কিন্তু শুধু ব্যক্তি বা দলদের না, নেতাদের না, গোটা দেশের মানুষকে দিতে হয়। সো বিএনপি যতটা মনে করছে যে তাদের হাতে সবকিছু, তাদের হাতে আসলে আর সবকিছু নেই। এবার আসেন আওয়ামী লীগের কথা বলি। আমার যেহেতু কোনো দলের সঙ্গে সম্পর্ক নেই, কোনো দলের প্রতি, আওয়ামী লীগ একই 15 বছর ক্ষমতায় থেকে দলটা শেষ হয়ে গেছে। কারণ শেখ হাসিনা নির্ভর করেছিলেন প্রশাসনের উপরে, সামরিক বাহিনীর উপরে, পুলিশের উপরে, তিনি দলটাকে করেননি। আমার বেশ কয়েকবার আপনারা কেউ জানেন, বিভিন্ন সময় আমি নিজেও বলেছি যে উনি আমাকে পছন্দ করতেন না, কিন্তু কোনো কারণে হয়তো মনে করতেন। আমি যখনই যোগাযোগ কথা বলতে চেয়েছি বা ওনার যখন দরকার হচ্ছে ডেকেছে, আমি গিয়েছি। যথেষ্ট নির্যাতনের শিকার হয়েছে ওনার সময়। আবার আমি ওনাকে চ্যালেঞ্জও করেছি সাংবাদিক হিসেবে, যেটা আমার করা দরকার, প্রথা প্রতিষ্ঠানকে চ্যালেঞ্জ করার। উনি আমাকে কখনই পছন্দ করতেন না, কিন্তু হয়তো একেবারে শেষ করে দেননি এই কারণে যে যেহেতু রাজনৈতিক পরিবারের একজন মানুষ তিনি হয়তো বুঝেছিলেন যে ন্যায় কথাটা বলছি আমি, ভবিষ্যতেও বলবো। আমার স্মরণ আছে, কেউ কেউ আমরা সবসময় বলেছি, আমি নুরুল কবিরের কথা, নিউজ এডিটর নুরুল কবিরের কথা বলতে পারি, আসিফ নজরুলের কথা বলতে পারি, যে আমরা বহুবার বিভিন্ন অনুষ্ঠানে বলেছি যে আজকে আওয়ামী লীগ হয়তো আমাদের কথা পছন্দ করছে না, কিন্তু আওয়ামী লীগের বিপদের দিন আমরা কথা বলবো। আসিফ নজরুল হয়তো এখন সরকার আছেন, তিনি আর বলবেন না। নুরুল কবিরের কথাও আমি অন্যের কথা নাই বা বলি, আমার কথা আমি যেটা 5 তারিখ, 6 তারিখ, 7 তারিখ পর্যন্ত আওয়ামী লীগের বা 5 তারিখ পর্যন্ত আওয়ামী লীগের বিরুদ্ধে লড়তেই হয়েছে, আমি 8 তারিখ থেকেই বলছি যে তাদের নির্বাচনের সুযোগ দেওয়া উচিত। আমি বলেছি তাদের রাজনীতি করতে সুযোগ দেওয়া উচিত। মানুষকে সিদ্ধান্ত দিতে হবে যে মানুষ অভ্যুত্থানের মধ্য দিয়ে মানুষ তাদেরকে বিদায় করেছে, এখন রাজনীতিতে তারা কতখানি থাকবে থাকবে না সেটা ভোটের মাধ্যমে মানুষ বিচার করবে, কারণ সেটাই হচ্ছে আনুষ্ঠানিক প্রক্রিয়া, স্বীকৃত পন্থা। তো এই শেখ হাসিনাকে একবার কথা বলার সময় আমি বলেছিলাম যে আপনার দল কিন্তু শেষ হয়ে যাচ্ছে, আপনি কিন্তু দলের দিকে নজর দিচ্ছেন না। এবং তিনি তখন আমাকে ওই একই স্টাইল, বিএনপির স্টাইলে, যে না এরা অনেক সাফার করেছে, let them enjoy, এরা এখন ঘুমিয়ে থাকুক, সময় মতো জেগে উঠবে। কিন্তু আওয়ামী লীগ জেগে উঠতে পারছে না, সেটা কিন্তু প্রমাণিত সত্য।
এবং আওয়ামী লীগের অনেক নেতা সেই সময়ও আমি অনেককে বলেছি, অনেকে স্বীকারও করবেন যে আমি তাদের পরিণতিটা কি হতে যাচ্ছে বহুবার তাদেরকে বলেছি, অনেককে। এবং যারা তাদের কেউ কেউ হয়তো শুনছে না, এখনও তার কেউ কেউ আমার সঙ্গে বিভিন্ন সময় কথা বলেন, আমি কিন্তু এই কথাগুলো তাদের বলেছি যে তাদের একটা করুণ পরিণতির দিকে তারা যাচ্ছেন। অনেকেই মনে করেন যে আমি বোধহয় জামাতের ব্যাপারে বেশি নেতিবাচক। কোনো দলের ব্যাপারে আমি খুব বেশি নেতিবাচক না, আবার খুব বেশি ইতিবাচক না। অনেকে বলেন যে আমি হয়তো বিএনপি সমর্থক, একদমই না। বিএনপির কথা আমি বিভিন্ন সময় এই কারণে বলেছি যে পরিবর্তিত পরিস্থিতিতে একটা বড় দল হিসেবে এবং মধ্যপন্থার রাজনীতি হিসেবে গণতন্ত্রের জন্য বিএনপি হচ্ছে এখন সম্ভাবনা। তারা সেটা কাজে লাগাতে পারবে কিনা, ডেলিভার করতে পারবে কিনা, that's up to them. কিন্তু সেটা তারা পারছেন বলে মনে হয় না। আওয়ামী লীগের কথা তো আমি বললামই, আওয়ামী লীগের কথা শোনেনি। জামায়াত ইসলামী যারা মনে করেন, হ্যাঁ আমি লজিক্যাল একই সঙ্গে ইডিওলজিটাও চর্চা করবার চেষ্টা করি, আদর্শটাকে আমি মধ্যপন্থার উদার গণতান্ত্রিক রাজনীতিতে বিশ্বাস করি। সো জামাতের রাজনীতি আমার রাজনীতি নয়। আমি রাজনৈতিক দল করি না, আমি আমার রাজনৈতিক বিশ্বাসের কথা বলছি। আমি একসময় বামপন্থার রাজনীতির সঙ্গে যুক্ত ছিলাম, আমি আমার ছাত্র জীবনেই সেই রাজনীতি ছেড়ে দিয়েছি। আমার কাছে মনে হচ্ছে ওটাও আমার রাজনীতি নয় এবং রাজনৈতিক দল করা আমার কাজ নয়, that's not my cup of tea. কিন্তু জামাতকে যখন অন্যায়ভাবে নিষিদ্ধ করা হয়েছে বা জামাতের নেতাদের কর্মীদের উপরে অন্যায় আচরণ করা হয়েছে, আমি কিন্তু সব জায়গায় তার বিরোধিতা করেছি, প্রচুর সাক্ষী আছে। এবং জামাতের যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এক সময়কার নেতারা, যাদের অনেকেই মৃত্যুদণ্ডে দণ্ডিত হয়েছেন, আমার সঙ্গে তাদের সম্পর্ক ছিল। তাদের কেউ কেউ আমার অনুষ্ঠানে এসেছেন, তারা আমার পারিবারিক অনুষ্ঠানে এসেছেন। আবার যদিও তখন অনেক সময় অনেকে আওয়ামী লীগের সময় বলতেন আমাকে বিএনপি জামাত বা জামাত হিসেবে ট্যাগ রাজাকার বলা হতো, কিন্তু আমার পারিবারিক অনুষ্ঠানে জামাত নেতা আওয়ামী লীগ নেতারা পাশাপাশি বসে খেয়েছেন, সেই ছবি ভিডিও সবই আছে। বাট জামাতের নেতাদের আমি যত কঠিন প্রশ্ন করেছি, তৃতীয় মাত্রার ইউটিউবে গিয়ে বা ওয়েবসাইটে গিয়ে দেখতে পারেন আপনারা, এত কঠিন প্রশ্ন কেউ চোখে চোখ রেখে সামনাসামনি করেন, আমি করেছি। এবং তাতে করে তাদের সঙ্গে আমার সম্পর্ক খারাপ হয়নি। এমনকি আমি অনেকেই জানেন যে কোনো রকমের বাণিজ্য তদবির আমার নিজের জন্য আমি কখনোই করিনি কাউকে। বাট এই সমাজে থাকতে হলে কারো না কারোর জন্য কখনো না কখনো কিছু বলতে হয়। আমি জামাতের নেতা আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, এখন তিনি মৃত্যুদণ্ডে দণ্ডিত হয়েছেন, তার মৃত্যুদণ্ড কার্যকর হয়েছেন, তিনি প্রয়াত।
ওই খারাপ সম্পর্কের মানে ওই তাকে তার সঙ্গে আমি একটা অনুষ্ঠানও করেছি, তার সেই অনুষ্ঠানটা দেখতে পারেন, সম্ভবত তৃতীয় মাত্রার 58 নম্বর পর্ব। তারপরে কোনো একটা প্রতিষ্ঠানের জন্য তাকে একটা রিকোয়েস্ট করেছিলাম আমি, তিনি সঙ্গে সঙ্গে ট্রেনে ছিলেন, এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছেন, তিনি কিন্তু আমার কথা শুনেছেন। সো ব্যক্তি হিসেবে কারোর সঙ্গে আমার সম্পর্ক খারাপ না, দল হিসেবেও সম্পর্ক, আমি তার অধিকারের কথা সবসময় বলি, কিন্তু আমাকে জামাতের অনেকেই ট্রল করেন এখন। আমার মনে হয় এটা করবার কোনো দরকার নেই। এনসিপির সমর্থকরা অনেক কিছু করেছেন, কিন্তু প্রমাণিত হয়েছে যে এনসিপি আসলে এগুলো না করে যদি রাজনীতিটা করতো তাহলে আজকে এনসিপির নেতাদের এই পরিণতি হয় না। সো জামাতকেও বুঝতে হবে যে তার বিরোধিতা করা মানেই বা বিএনপির বিরোধিতা করা মানেই বা আওয়ামী লীগের বিরোধিতা করা মানেই শত্রুতা না, বরং বিরোধিতাকে আমাদের মতো যারা সাংবাদিক বা যারা গবেষণা প্রতিষ্ঠানের সঙ্গে কাজ করেন তাদের সমালোচনাটাকে ইতিবাচকভাবে বিবেচনা করা দরকার। এবং আমাকে তো আমি বহুবার এই চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছি যে আমাকে যদি কোনো দলের সঙ্গে কেউ প্রমাণ করতে পারেন যে আমার কোনো সম্পর্ক আছে, কেউ যদি প্রমাণ করতে পারেন আমি কোনো কারো কাছ থেকে সুবিধা নিয়েছি, শেখ হাসিনা সরকার তো অনেকবার চেষ্টা করেছেন, আপনারা জানেন, আমার ব্যাংক, ক্রেডিট কার্ডস, আমার অফিস, আমার বিজনেস কানেকশনস, কিছুই করতে পারেননি। অনেকে আমার কানেকশন নিয়ে কথা বলেন, বিদেশিদের কখনো আমেরিকার দালাল বলেন, কখনো রয়ের দালাল বলেন। হ্যাঁ, আমি বিভিন্ন প্রতিষ্ঠানের সঙ্গে কাজ করি আন্তর্জাতিকভাবে, জাতীয়, কিন্তু ন্যায্যতার ভিত্তিতে অত্যন্ত ট্রান্সপারেন্ট যা করি সেটা আমাদের ওয়েবসাইটগুলোতে দেওয়া আছে। কেউ কেউ বলেন আমি রয়ের দালাল। সাম্প্রতিককালে কোনো কোনো ভিডিওতে দেখাচ্ছে যে আমি আওয়ামী লীগের দোসর। যারা বলেন তারা আমার মতো সাফার করেছেন কিনা আমি জানি না। যারা রয়ের দালাল বা ভারতের টাকায় আমি চলি, তারা একটা প্রমাণ বের করতে পারবেন কি না যে একটা টাকা কোনো ভারতীয় প্রতিষ্ঠান থেকে আমি বা আমার প্রতিষ্ঠান গ্রহণ করেছে? একটা প্রমাণ, একটা সিঙ্গেল পাবেন না। ভারতের কোনো প্রতিষ্ঠানের সঙ্গে আমার কোনো কাজ নেই। আমি ভারতের যেসব জায়গায় সমালোচনা করা দরকার, বিরোধিতা করা দরকার, আমি তো সেটা করেছি, কিন্তু একই সঙ্গে আমি মনে করি যে আমি আমার দেশটাকে বিপদে ফেলতে পারি না। ভারত আমার বৃহৎ প্রতিবেশী এবং প্রতিবেশীকে অস্বীকার করা যায় না, প্রতিবেশীর সঙ্গে সুসম্পর্ক রাখবার চেষ্টা করতে হয়। দায়িত্বটা ভারতের দিক থেকে, দায়িত্বটা আমাদের দিক থেকেও, এবং সেই চেষ্টাটা আমাদের করতে হবে। আমি যেমন জামাতকে এক্সিকিউটিভ অর্ডারে নিষিদ্ধ করবার বিপক্ষে কথা বলেছি, একই সঙ্গে আমি আওয়ামী লীগকে নিষিদ্ধ করবার বিরুদ্ধে বলেছে। আইনি প্রক্রিয়া হয়ে আমার কোনো সমস্যা নেই। সমস্যা রাজনীতিবিদদের কোথায় আমি দেখাই। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির একজন নেতা বলেছেন, জাতীয় পার্টি এবং ১৪ দলকে এক্সিকিউটিভ অর্ডারে নিষিদ্ধ করবার বিপক্ষে তারা। এটা আদালতের মাধ্যমে হলে কোনো আপত্তি নেই, আইনি প্রক্রিয়া হলে আমি তার সঙ্গে একমত। কিন্তু হিপোক্রেসির জায়গাটা হচ্ছে এই জায়গায়, আওয়ামী লীগকে যখন এক্সিকিউটিভ অর্ডারে নিষিদ্ধ করা হয় তখন তারা বলেন, আমরা ৩ দিন আগে চিঠি দিয়ে এই দাবিটা করেছিলাম। যদিও তারা, তাদের দলের নেতারা, অন্য নেতারা, মহাসচিব সহ অন্যরা বলেছেন তারা কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করবার পক্ষে নয়। এই একই কথা প্রফেসর মোহাম্মদ ইউনূসও বলেছেন, কিন্তু কেউ কথা রাখেননি। এখন প্রশ্ন হচ্ছে, ওই যে বিএনপির ওই গুরুত্বপূর্ণ নেতা যখন বলছেন যে ১৪ দল এবং জাতীয় পার্টিকে নিষিদ্ধ করবার বিপক্ষে তারা এক্সিকিউটিভ অর্ডারে, তা আওয়ামী লীগের ব্যাপারে ঠিক আছে। আওয়ামী লীগের ব্যাপারে কেন ঠিক হবে আমি তো বুঝি না। আইন তো দুই রকম হতে পারে না। হ্যাঁ, আওয়ামী লীগ ফ্যাসিস্ট, আওয়ামী লীগ বহু মানুষ হত্যা করেছে, গুম করেছে, খুন করেছে, লুটপাট করেছে, কথা সত্য। এবং সেই জন্য মানুষ ক্ষোভে, রাগে, অভ্যুত্থানের মধ্যে দিয়ে তাকে বিদায় করেছে, কথা সত্য। কিন্তু আপনি যখন আইনের কথা বলবেন, আইনের শাসনের কথা বলবেন, ব্যবস্থার কথা বলবেন, তখন তো সেই সিদ্ধান্ত আপনাকে আইনি প্রক্রিয়ায় নিতে হবে। জামাতের নিষিদ্ধ করা যদি ঠিক না হয়ে থাকে, আওয়ামী লীগের নিষিদ্ধ করাও ঠিক নয়। আপনি আইনের মধ্য দিয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন, কোনো সমস্যা আমি দেখি না তো, আপনি করেন না নিষিদ্ধ। কিন্তু সেটা না করে এগুলো হচ্ছে এক ধরনের দ্বিচারিতা। ওটা ঠিক, এটা ঠিক নয়, এটা ঠিক, ওটা ঠিক নয়।